আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ঈদের পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আজকের laptop গুলো একদমই লো বাজেটের, সবগুলো laptop ই একদম লো বাজেটের মধ্যে হবে। তো যারা লো বাজেটের মধ্যে laptop সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে laptop নিতে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা আপনি laptop হাতে পাওয়ার পরে খুলে দেখে পছন্দ হলে বাদবাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। তো গাইস, আজকে একদম কম বাজেটের laptop দিয়ে শুরু করব। আজকে প্রথমে যে laptop টি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop. যাদের বড় ডিসপ্লের প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে এই laptop টি নিতে পারবেন। এটার মডেল নাম্বার HP G7000। এটার মডেল নাম্বার HP G7000। এটার প্রসেসর আছে পেন্টিয়াম ডুয়েল কোর প্রসেসর এবং র্যাম আছে 2 GB RAM, hard disk আছে 220 জিবি হার্ড ডিস্ক। দেখুন, যাদের বড় ডিসপ্লের laptop এর প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে এই laptop টি নিতে পারবেন। এটা দিয়ে আপনারা মাইক্রোসফট অফিস, MS word, Excel এবং ফটোশপের কাজ করতে পারবেন, টুকিটাকি অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন এবং নেট ব্রাউজিং করতে পারবেন। যারা ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এবং মুভি স্পেশালিস্ট, যারা মুভি দেখতে পছন্দ করেন, বড় ডিসপ্লে laptop এর প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই laptop টি নিতে পারবেন। আর এই laptop টির দাম রাখতেছি মাত্র ৫৫০০ টাকা। অল এভরিথিং ওকে আছে। এইচপি ব্র্যান্ডের laptop, 2 GB RAM, 220 GB hard disk, battery backup পাবেন 1 থেকে 1.5 ঘন্টা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অল এভরিথিং ওকে। মাত্র ৫৫০০ টাকায় আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডের এই laptop টি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে laptop টি দেখাবো এটা হচ্ছে ইমাসিন্স অর্থাৎ এসার ব্র্যান্ডের laptop. এটার প্রসেসর আছে Intel Celeron processor, 2 GB RAM, 320 GB hard disk. Intel Celeron processor, 2 GB RAM, 320 GB hard disk. এটার মডেল নাম্বার E525। এটার model number E525। All everything okay আছে, কিবোর্ড, মাউস প্যাড, ক্যামেরা সব কিছু ভালো আছে এবং এটা 180 ডিগ্রি রোটেট, 180 ডিগ্রি রোটেট একটি laptop, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটা দিয়েও আপনারা সেম কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করতে পারবেন, MS Word, Excel, Microsoft Office, official সকল ধরনের কাজ করতে পারবেন। আপনারা চাইলে র্যাম এবং এসএসডি আপডেট করে নিতে পারবেন। এটার স্ক্রিন সাইজ 15.5 ইঞ্চি এবং laptop টাও অনেক সুন্দর আছে, একদম নিউ কন্ডিশনের মতো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদমই ফ্রেশ কোয়ালিটি পাবেন, অল এভরিথিং ওকে। এটাও নিতে পারবেন মাত্র ৫৫০০ টাকায়। মাত্র ৫৫০০ টাকায় ফ্রেশ কন্ডিশন একটি laptop পেয়ে যাচ্ছেন, 15.5 ইঞ্চি স্ক্রিন সাইজ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো গাইস, এরপরে যে laptop টি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, এটাও 180 ডিগ্রি রোটেট একটি laptop, দেখুন 180 ডিগ্রি রোটেট। আর এই laptop টার ব্যাটারি ব্যাকআপ নেই, এটার ব্যাটারি ব্যাকআপ নেই, কিন্তু কনফিগারেশন মোটামুটি অনেক ভালো আছে। এটা হচ্ছে Dell Latitude E5410, model number Dell Latitude E5410, 14 inch screen size এবং এটার কনফিগারেশন হিসাবে পেয়ে যাচ্ছেন Core i5 first generation, অর্থাৎ প্রথম generation, 4 GB RAM, 500 GB hard disk. শুধু এটার ব্যাটারি ব্যাকআপ নয়, অর্থাৎ এটার ব্যাটারিই নাই। আপনারা যারা অল টাইম চার্জে লাগিয়েও কিন্তু চালাতে পারবেন, অথবা আপনারা ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন। রাত দিন 24 ঘন্টা চার্জে লাগিয়ে চালালেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। Core i5 first generation, 4 GB RAM, 500 GB hard disk, RAM এবং স্টোরেজ আপনারা আপডেট করতে পারবেন। আর এটাতে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়ালের সকল ধরনের কাজ করতে পারবেন। আর এই laptop টার দাম রাখছি মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা আমাদের কাছ থেকে চমৎকার এই ডেল ব্র্যান্ডের laptop টি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে laptop টি দেখাবো, যাদের বাজেট একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে, তারা আমাদের কাছ থেকে লেনোভো ব্র্যান্ডের এই laptop টি নিতে পারবেন। Lenovo IdeaPad G40, Lenovo IdeaPad G40 laptop এর model number, Core i3 fourth generation। laptop টা অনেক স্লিম আছে, laptop টা অনেক স্লিম আছে। Core i3 fourth generation, 4 GB RAM, 500 GB hard disk. আপনারা চাইলে র্যাম এবং হার্ড ডিস্ক অথবা এসএসডি কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। এবং laptop টাও অসাধারণ আছে, অনেক স্লিম আছে laptop টা। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে একটা, এবং এই পাশে ইউএসবি পোর্ট আছে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, চার্জিং পোর্ট এবং ল্যান পোর্ট। যারা ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং এবং গ্রাফিক্স ডিজাইন, টুকিটাকি ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে লেনোভো ব্র্যান্ডের এই চমৎকার laptop টি নিতে পারবেন মাত্র 10,500 টাকায়। Core i3 fourth generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো গাইস, এরপরে যে laptop টি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের laptop, একদম স্লিম আছে এবং অনেক বড় ডিসপ্লের laptop, একদম স্লিম, দেখুন একদমই স্লিম আছে এবং laptop টাও একদম নতুনের মতোই আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে Core i3 fourth generation, 4 GB RAM, 128 GB SSD। এখন এসএসডির ক্ষেত্রে আপনাদেরকে একটু বোঝাই, যা মানে laptop এর যখন এসএসডি থাকবে, laptop হার্ড ডিস্কের চেয়ে দ্বিগুণ ফাস্ট কাজ করবে। এটার মডেল নাম্বার এসপায়ার E55571। এটার model number Aspire E5571, Core i3 4 generation, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি। কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। স্ক্রিন সাইজ 15.5 ইঞ্চি। এটা দিয়ে কিন্তু আপনারা freelancing, graphic design, digital marketing, অটোক্যাডের কাজ অনায়াসে করতে পারবেন এই laptop টি দিয়ে। এবং ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো, ডিসপ্লেও অনেক বড়, একদম স্লিম একটি laptop. মাত্র 11,500 টাকা আমাদের কাছ থেকে এসার ব্র্যান্ডের এই laptop টি সংগ্রহ করতে পারবে। তো গাইস, এরপরে যে laptop টি দেখাবো, এটাও এসার ব্র্যান্ডের laptop, একদম ফ্রেশ কোয়ালিটি হবে laptop টা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। laptop টা বন্ধ হয়ে গেছে দেখতেছি, হয়তো চার্জ কম আছে। এটার মডেল নাম্বার এসপায়ার 473। এটার মডেল নাম্বার এসপায়ার 473, সরি বন্ধ হয় নাই। এটার model number Aspire 473, Core i3 5 generation, Core i3 5 generation, screen size 14 ইঞ্চি এবং এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার ইউএসবি পোর্ট আছে, এই পাশে আছে দুইটা এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং এই পাশে আপনার চার্জিং পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে, সরি এটাতে ক্যাডি লাগানো আছে। আপনারা হার্ড ডিস্ক অথবা এসএসডি আপডেট করার সময় এটা এক্সট্রা খরচ হবে না, এখানে সরাসরি আপনারা আপডেট করে নিতে পারবেন, নিজেরাই করে নিতে পারবেন। এবং ইউএসবি পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে। Core i3 5 generation, 4 GB RAM, 128 GB SSD, battery backup 2 থেকে 2.5 ঘন্টা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে freelancing, graphic design, digital marketing, আউটসোর্সিংয়ের সকল ধরনের কাজ করতে পারবেন। এবং laptop টাও অনেক স্লিম আছে, laptop টাও অনেক স্লিম আছে, খুব ফ্রেশ কোয়ালিটি এই laptop টা হবে। মাত্র 11,500 টাকা আমাদের কাছ থেকে এসার ব্র্যান্ডের এই laptop টি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, ডেল ব্র্যান্ডের আরও একটি laptop দেখাচ্ছি, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের laptop. এটার মডেল নাম্বারটা একটু স্ক্রিনে দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। এটার model number Dell Latitude 6E6420। এটার model number Dell Latitude E6420, Core i5 second generation, Core i5 second generation. laptop টা কিন্তু খুবই সুন্দর আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নেই। এটাও 180 ডিগ্রি রোটেটে ব্যবহার করতে পারবেন। এই laptop টা খুবই সুন্দর আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল এভরিথিং ওকে আছে। আপনারা চাইলে ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন, অথবা রাত দিন 24 ঘন্টা চার্জে লাগিয়ে চালালেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk। চাইলে র্যাম, এসএসডি অথবা হার্ড ডিস্ক কাস্টমাইজ করে বাড়ায় নিতে পারবেন এবং ব্যাটারিটাও চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং ডাটা এন্ট্রি কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর এই laptop টির দাম রাখতেছি মাত্র ৭৫০০ টাকা। মাত্র ৭৫০০ টাকা একদম ফ্রেশ কোয়ালিটি ডেল ব্র্যান্ডের এই laptop টি পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র ৭৫০০ টাকায় আমাদের কাছ থেকে এই laptop টি পেয়ে যাচ্ছেন। তো গাইস, আমাদের শোরুমে সবসময় কম বাজেটের মধ্যে অ্যাভেলেবেল laptop, কম্পিউটার, মনিটর থাকে। তো যারা আমাদের শোরুম থেকে laptop, কম্পিউটার, মনিটর নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমের দেওয়া ঠিকানায় আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। আর প্রত্যেকটা laptop এরই ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, laptop এর সাথে অরিজিনাল একটি laptop এর চার্জার পাবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।